আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে আমাদেরকে যারা দেখছেন সবাইকে অনেক শুভেচ্ছা। সংক্ষিপ্ত কিছু কথা বলবো। আমরা এই মুহূর্তে একজন পাঠক, আমরা মূলত পাঠক পাঠক হিসেবে আমরা আছি Poro Prokashone, জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের ইসলামিক বইমেলা দুই হাজার চব্বিশের স্টলে আমরা আছি, মূলত Poro Prokashone আছি। এই মুহূর্তে আমাদের Poro Prokashone উপস্থিত হয়েছেন আমাদের সকলের খুব প্রিয় শ্রদ্ধাভাজন, বাংলাদেশের মিডিয়া অঙ্গনে খুব পপুলার একজন মানুষ এবং জাতীয় দৈনিক প্রথম আলোর কলাম লেখক হযরত মাওলানা মুফতি শায়েখ ওসমান গনি হাফিজুল্লাহ। আমরা একটা বই নিয়ে দীর্ঘদিন ধরে আমরা দেখে আসছি, বিভিন্ন মিডিয়াতে বা বিভিন্ন সোশ্যালে আমরা দেখে আসছি যে এই সিরিজটা নিয়ে আমাদের কিন্তু খুব একটা আশা প্রত্যাশা ছিল। যেমন উম্মুল মুমিনিন, আম্মাজানদেরকে নিয়ে একটা সুন্দর চমৎকার একটা বই আসুক, সেটা আমাদের ইচ্ছা আকাঙ্ক্ষা প্রত্যাশা ছিল। সেই প্রত্যাশা থেকে Poro Prokash এই বইটা নিয়ে আসে। এছাড়া অনেকগুলো বই আছে, তবে আমার কাছে এই স্টলে সবচেয়ে বেশি ফেমাস এবং আমার কাছে আমি নিজেও পড়েছি Poro Prokash থেকে উম্মুল মুমিনিন এই বইগুলো পড়ে আমার কাছে খুব বেশি আমি বলবো যে প্রাণবন্ত হয়েছে। প্রতিটা কথায় প্রতিটা লেখায় আমি প্রাণবন্ত হয়েছি। এই ব্যাপারে যদি আপনার কিছু বলার থাকে।
ধন্যবাদ। আমরা প্রথমত Poro Prokash এই নামটা যদি বলি, কোরআনে কারিমের ওহির প্রথম অবতীর্ণ শব্দ ছিল ইকরা, মানে পড়ো।
ইকরা, পড়ো
তো এটার এই Poro Prokash এর আরবি করলে হবে ইকরা পাবলিকেশন, ইকরা মানে পড়ো।
পড়ো
তো কোরআন থেকে নামটা নেওয়া। আর এর বরকত হিসাবে আমরা দেখছি আমাদের হাতে যেই সিরিজটি আছে উম্মুল মুমিনিন। উম্মুল মুমিনিন মানে হলো মুমিনগণের মাগণ। তো মুমিনগণের মা কারা ছিলেন? আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিগণ, সহধর্মিনীগণ, এবং তাদের সম্পর্কে জানা, এটি মা সম্পর্কে জানা। আমাদের মুমিনদের মা, আমরা মাকে কত ভালোবাসি, সবচেয়ে ভালোবাসার মানুষ হলেন মা।
মা সুন্দর মা,
তো এই মায়েদের সম্পর্কে, মুমিনদের মা হলেন উম্মুল মুমিনিন বা উম্মাহাতুল মুমিনিনগণ। তো ওনাদের সম্পর্কে জানার প্রথম ধাপ যেটা, সেটি হলো ওনাদের নামগুলো জানা। বাংলাদেশে আমার জানা মতো প্রথম কোন প্রকাশনী এই উম্মুল মুমিনিনগণের একবার সামগ্রিক জীবনী এখানে বলবো এক প্যাকেটে, এক ভলিউমে একসাথে প্রকাশ করলেন। যদিও তেরোটা বই আলাদা, প্রত্যেকটাই স্বতন্ত্র পূর্ণাঙ্গ বই, কিন্তু এটিকে একটি মোড়কের মধ্যে ওনারা নিয়ে এসেছেন সিরিজ আকারে। এটি একটা অনন্য অসাধারণ প্রেজেন্টেশন বা পরিবেশনা, যেটি আগে কখনো হয়নি, বাংলাদেশে কখনো হয়নি, বাইরে কোথাও হয়েছে কিনা আরব দেশে বা মিশরে সেটাও আমার জানা নেই। এবং এগুলো কোনো অনুবাদ বই নয়, এগুলো সম্পূর্ণ মৌলিক রচনা। এবং এর বৈশিষ্ট্যগুলোর অন্যতম হলো, আমরা অনেকে আছে মহিলা সাহাবিগণ বা উম্মুল মুমিনগণের নামের সাথে রাদিয়াল্লাহু তাআলা আনহা, এটার জায়গায় আনহু অনেকে বলে, অনেকে হয়তো বা
মানে সংক্ষিপ্ত থাকে, ভুল উচ্চারণ থাকে।
না মানে ভুল উচ্চারণটা করে, আবার অনেকে পুরোটা না জেনে শুধু রা পড়ে চলে যায়।
জি জি জি
তো এই বইয়ের বিশেষ একটি বৈশিষ্ট্য হলো, এই রাদিয়াল্লাহু তাআলা আনহা এই দোয়া বাক্যটি পূর্ণাঙ্গ রূপে পুরো বইতে দেওয়া আছে।
পূর্ণাঙ্গ
তো আমি আশা করব আমাদের পাঠকগণ অবশ্যই বইটি পড়বেন এবং যারা অভিভাবক আছেন, বাবা মা আছেন, শিক্ষক আছেন, তারা তাদের ছাত্রছাত্রীদের এই বইটি পড়তে উদ্বুদ্ধ করবেন। আমরা জানি বিখ্যাত একটি উক্তি, আমাকে একটি ভালো মা দাও, আমি তোমাদের একটি ভালো জাতি উপহার দেব। তো ভালো মায়ের জন্য আমাদের মায়েদের জীবনী পড়তে হবে, উম্মাহাতুল মুমিনদের জীবনী পড়তে হবে। অভিভাবক যারা আছেন, বাবা মা যারা আছেন, সন্তানদেরকে এই সিরিজটি কিনে দিবেন অবশ্যই। সন্তানের জন্য সেরা উপহার বই, আর সেরা বইগুলোর মধ্যে এই উম্মাহাতুল মুমিন সিরিজটা আমি বলবো দুই হাজার চব্বিশের বই মেলায় সেরা একটি পরিবেশনা। এটি আমরা অবশ্যই কেনার চেষ্টা করব সবাই, অন্যদেরকে উপহার দেওয়ারও চেষ্টা করব। পাশাপাশি এই বই যাদেরকে আমরা দেব, যাদেরকে পড়তে দেব, কিনে দেব, তাদের কাছে একটি প্রশ্ন রাখবো যে তেরো জন উম্মাহাতুল মুমিনিন তাদের নাম তারা মুখস্থ বলতে পারে কিনা। যারা তেরো জন উম্মাহাতুল মুমিনদের নাম মুখস্থ বলতে পারবে তাদেরকে আমরা বিশেষ কিছু উপহার দিব, লজেন্স দিব, চকলেট দিব, না হলে আইসক্রিম দিব।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
কারণ এই তেরো জন উম্মাহাতুল মুমিনদের নাম মুখস্থ করা এটা একটা আমল।
জি জি,
কারণ আহলে বাইতের সাথে, নবী পরিবারের সাথে, সাহাবে একরাম, মহিলা সাহাবীদের সাথে যে সম্পর্ক, এটা ইমানের একটা সম্পর্ক। তো নবী পরিবারের সাথে আমাদের যত সম্পর্ক মজবুত হবে, আমাদের মনোজগতে আমাদের ইমানি চেতনা তত বেশি মজবুত হবে ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন যেন এই বইয়ের প্রকাশক, লেখক, সম্পাদক সকলকে কবুল করেন, দুনিয়া আখিরাতের যাজাই খায়ের দান করেন, এই কামনা করছি।
জাযাকুমুল্লাহ, জাযাকুমুল্লাহ।